দর্শক নওগাঁ মহাদেবপুর হাট থেকে আপনাদেরকে স্বাগত জানাই। তো আজকে অসংখ্য হাঁস উঠছে, হাঁসের দাম এবং বাজার ঘুরে আপনাদেরকে দেখাবো কীরকম দাম যাচ্ছে হাঁসের। তো ভিডিওর সাথেই থাকুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন দর্শক। চলেন আপনাদেরকে হাঁস হাটের ঘুরে দেখাই হাঁস কীরকম দাম যাচ্ছে দর্শক। দর্শক এক চাচা তিনটা হাঁস আনছে, রাজহাঁস এবং এটা কি রানা হাঁস, তাই না? রানা হাঁস কত করে দাম চাচ্ছে আপনাদেরকে জানাবো। দাম কত চাচ্ছেন এই রাজহাঁসের? ষোলোশো। আর ওই দুইটা কত চাচ্ছেন? এই দুইটা সাদা রানা হাঁস বলেন। চোদ্দশো। চোদ্দশো। দর্শক তিন কেজি বা আড়াই কেজি ওজন আছে দেখেন দর্শক। এখানে দুই পিস চীনা হাঁস আসছে, চীনা হাঁস দুটা দেখেন বড় সাইজের। নওগাঁ মহাদেবপুর হাটে কিন্তু আপনারা অসংখ্য হাঁস এবং মুরগি কবিতর পাবেন, চলে আসবেন। সপ্তাহে দুই দিন হাট বসে, শনিবার এবং বুধবার দিন। তো এই হাঁসের দাম কত চাচ্ছে আপনাদেরকে জানাবো। হাঁসের দাম কত চাচ্ছেন দুটায়? জোড়া আড়াই হাজার। দর্শক দেখেন সাড়ে বারোশো করে দাম। দর্শক দেখেন কত সুন্দর হাঁস, রানা, এটা হচ্ছে চীনা হাঁস দর্শক। তো ভিডিওর সাথেই থাকুন, আপনাদেরকে ঘুরে দেখাবো। এক ভাই পাতি হাঁস আনছে বড় সাইজের, দাম কত চাচ্ছে আপনাদেরকে জানাবো দর্শক। দেখেন পাতি হাঁস, এগুলা পাতি হাঁস কত চাচ্ছেন চাচা? পাঁচশো টাকা পিস। কেউ দাম বলছে চাচা? বাসায় আরো হাঁস আছে, কত পিস আছে চাচা? হাঁস পেলে লস হচ্ছে না লাভ হচ্ছে? খাদ্যর দাম বেশি, তুলনা হিসাবে লসই হচ্ছে চাচা বলতেছে। তো দর্শক মহাদেবপুর হাটে কিন্তু অসংখ্য হাঁস মুরগি কবিতর ওঠে। দেখেন হাঁসের বড় সাইজ পাঁচশো টাকা পিস চাচ্ছে, দাম করলে হয়তো কম দাম হবে দর্শক দেখেন। আর এক ভাই নিয়ে এসেছে অসংখ্য রাজহাঁস দর্শক মহাদেবপুর হাটে। তো রাজহাঁসগুলার দাম কত চাচ্ছে আপনাদেরকে জানাবো, ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন দর্শক। দাদা ভালো আছেন? কত করে চাচ্ছেন? ষোলোশো, এগারোশো, বারোশো বলতেছে দর্শক দেখেন এগারোশো বারোশো করে বলতেছে হাঁসের দাম। তো এক ভাই পাতি হাঁস আনছে এবং রানা হাঁস একটা আছে, কত করে দাম চাচ্ছে আপনাদেরকে জানাবো। বড় সাইজের হাঁস দর্শক দেখেন। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই, ভালো ভালো আছে।
হ্যাঁ, তে আপনার হাঁসের দাম কত চাচ্ছেন ভাই?
চাচ্ছি দেড় হাজার, দিবে এক হাজার টাকা ভাই।
ওই সাদা বড়টা দেড় হাজার চাচ্ছে, ও দুটায় দেড় হাজার চাচ্ছে দর্শক, এক হাজার বলছে। তো দর্শক দেখেন বড় সাইজের হাঁস দর্শক দেড় হাজার চাচ্ছে, হয়তো দাম দর করলে আপনারা কমের ভিতরে পাবেন। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওর সাথেই থাকবেন, আপনাদেরকে হাট ঘুরে দেখাচ্ছি কত কি দাম চলতেছে।
দর্শক এক চাচা হাঁস আনছে দুই পিস বড় সাইজের, প্রায় দেড় কেজি পার ওজন আছে। দেখেন একবারে বড় সাইজ পাতি হাঁস, কত দাম চাচ্ছে আপনাদেরকে জানাবো। চাচা ভালো আছেন? কত দাম চাচ্ছেন? এগারোশো জোড়া, জোড়া এগারোশো। দর্শক দেখেন বড় সাইজের হাঁস, যারা নিবেন মহাদেবপুর হাটে চলে আসবেন সকাল সকাল। দেখেন দর্শক, তো বড় হাঁস দেখি ভিডিওর সাথেই থাকুন, আমি হাট ঘুরে আপনাদেরকে দেখাবো। দর্শক এখানে একটা রাজহাঁস আনছে, তো দেখি দাম দর চলতেছে, ভিডিওর সাথেই থাকুন, আপনাদেরকে দেখাবো। দর্শক এক চাচা কিন্তু বড় সাইজের একটা রাজহাঁস আনছে দর্শক, তো কত দাম চাচ্ছে আপনাদেরকে জানাবো। দেখেন চাচা দাম কত চাচ্ছেন?
দাম তেরোশো,
তেরোশো চাচ্ছেন, কেউ দাম বলছে?
এগারোশো।
এগারোশো হাজার এরকম বলছে। দর্শক ভিডিওর সাথেই থাকুন, দেখাবো। এক চাচা কিন্তু বড় সাইজের একটা রাজহাঁস আনছে, তো দাম কত চাচ্ছে আপনাদেরকে জানাবো। দর্শক দাম কত চাচ্ছেন চাচা? ষোলোশো। দাম কেউ বলছে? কত বলছে চাচা? বারোশো, তেরোশো বলছে। দর্শক বড় সাইজের হাঁস, আজকে হাটে খুব একটা মানে হাঁস আসেনি, তো দেখেন ভিডিওর সাথেই থাকুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। দেখেন দর্শক জোড়া আটশো চাচ্ছে এক বড় ভাই, দেখেন বড় সাইজের হাঁস জোড়া আটশো, একবারে বড় সাইজের। ভাই কয়টা হাঁস আনছেন আজকে?
এই নয়টা।
নয়টা হাঁস আনছে দর্শক, আর পাঁচটা আছে।
এই জোড়া একবারে দাম কম,
তো দাম একবারে কম, যারা পালনের জন্য হাঁস নিবেন তারা কিন্তু পাঁচশো টাকা জোড়া। দর্শক দেখেন বড় সাইজের হাঁস, এটা পালার জন্য আপনারা নিতে পারবেন। এক ভাই ভিডিও দেখতেছে, ভাই কেমন আছেন? হাঁস দেখতে আছেন না নিবে আইছেন? নিতে আসছেন। বাড়ি কোথায় দাদা? গাহলি। তো ভিডিওর সাথেই থাকবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। দর্শক এক ভাই দুইটা পাতি হাঁস আনছে, তো দাম কত চাচ্ছে আপনাদেরকে জানাবো। দর্শক ভাই ভালো আছেন? কত দাম চাচ্ছেন দাদা? নয়শো জোড়া, জোড়া নয়শো। দর্শক দেখেন মহাদেবপুর হাটে একবারে কম দাম চলতেছে হাঁসের। তো এক বড় ভাই কিন্তু চীনা হাঁস আনছে, এক বড় ভাই কিন্তু দুই পিস কিনছে, তো কত দাম দিয়ে কিনছে আপনাদেরকে জানাবো। ভাই কেমন আছেন? হাঁস কিনছেন? কত করে কিনলেন ভাই? এই যে দেখেন দুইটা কিনলো, জোড়া সাড়ে সাতশো নিচে দর্শক দুইটা। তো ভিডিওর সাথেই থাকুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। এক বড় ভাই কিন্তু চীনা হাঁস আনছে বড় সাইজের, প্রায় তিন কেজি পার হয়ে যাবে, সাড়ে তিন কেজির মতো। দাম কত চাচ্ছেন দাদা?
বারোশো বলছে, মানে চাচ্ছে, বিক্রি এখনো হয়নি, আর বিক্রি হবে দাদা, হাট কেবল চলতেছে তো একটু থাকেন, বিক্রি হবে। বারোশো আপনি কেউ দাম বলছে দাদা? আটশো নয়শো বলছে দর্শক, পর্তা হয়নি জন্য দেয়নি। তো ভাই ভিডিওর সাথেই থাকুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। এক ভাই বড় সাইজের চীনা হাঁস আনছে দর্শক, দেখেন বড় সাইজের চীনা হাঁস এবং রাজহাঁস আমাদের হাটে অনেক অসংখ্য আসে দর্শক, পাতি হাঁসও আসে। তো ভিডিওর সাথে থাকবেন। নওগাঁ মহাদেবপুর হাটে আপনারা সপ্তাহে দুই দিন হাট বসে, হাটে চলে আসবেন। তো দাম কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো। বড় ভাই ভালো আছেন? কত চাচ্ছেন হাঁসের দাম? পনেরোশো টাকা পিস চাচ্ছে দর্শক, দেখেন বড় সাইজের হাঁস। কেউ দাম বলছে বড় ভাই? কত বলছে? আটশো টাকা বলছে দর্শক। এক বড় ভাই আবার কিন্তু এক পিস রাজহাঁস আনছে সাদা, তো দাম কত চাচ্ছে আপনাদেরকে জানাবো। বড় ভাই ভালো আছেন? কত দাম চাচ্ছেন ভাই? বারোশো টাকা চাচ্ছে। তো দাম কেউ বলছে বড় ভাই? এগারোশো বলছে। ঠিক আছে ভাই, ভিডিওর সাথেই থাকবেন আর চ্যানেল সাবস্ক্রাইব করবেন দর্শক। দেখেন দর্শক দেখেন আমাদের এক চাচা হাঁস আনছে, একবারে চার কেজি পার ওজন হবে দর্শক, দেখেন চীনা হাঁস। তো দাম কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো। চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
ভালো আছেন না? তো দাম কত করে চাচ্ছেন হাঁস এটা?
দাম চাচ্ছি হলো দুই হাজার, দাম করেছে তেরোশো।
দুই হাজার দাম বলছে দর্শক, তেরোশো বলছে। চার কেজি ওজন, তার মানে লাভ হয়নি জন্যে দিচ্ছে না। তো দেখা যাক কি হয়, হাঁসের দাম এইরকমই। তবে ভিডিওর সাথেই থাকবেন, চার কেজি ওজন আছে দর্শক। দেখেন চীনা হাঁস আছে, এক বড় ভাই পাঁচ পিস চীনা হাঁস চার পিস আনছে দর্শক, কত দাম চাচ্ছে আপনাদেরকে জানাবো, ভিডিওর সাথেই থাকবেন। মহাদেবপুর হাটে কিন্তু অসংখ্য হাঁস মুরগি কবিতর ওঠে। দেখেন আপনারা দেখেন। ভাই ভালো আছেন?
এই তো আছি।
দাম কত চাচ্ছেন বড় ভাই?
দাম ছ হাজার চা আছে, সাড়ে তিন হাজার টাকা দাম করছে।
চারটে ছয় হাজার চাচ্ছেন, সাড়ে তিন হাজার বলছে, এতে তো অর্ধেক বলছে ভাই। তো বড় সাইজের হাঁস দর্শক, খুবই কম দাম বলছে, তার পর্তা হয়নি জন্য দেয়নি। ভিডিওর সাথেই থাকবেন। ভাই কি হাঁস নিতে আসছেন না দেখতে?
আজ দেখে দামে হলে নিবে, না হলে নিবে না।
ও আপনারাই দাম করতেছেন হাঁসের? আচ্ছা ভাই হাঁস কেনেন, ভালো থাকেন। আচ্ছা দেখেন এক বড় ভাই কিন্তু হাঁস আনছে, এটাও বড় সাইজের, প্রায় চার কেজির কাছাকাছি হবে, আর ওটা আড়াই কেজির মতো ওজন। তো দর্শক দাম আমি আপনাদেরকে জানাবো। চাচা ভালো আছেন? কত দাম চাচ্ছেন চাচা?
দুই হাজার চাচ্ছেন এই বড় হাঁসটা, এক হাজার বলছে দর্শক। তো ভিডিওর সাথেই থাকুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। এখানে দুইটা ক্যাম্বেল হাঁস আসছে দর্শক, দেখেন বড় সাইজের, প্রায় আড়াই কেজি পার ওজন হবে। তো দাম আপনাদেরকে জানাবো কীরকম হাঁসের দাম যাচ্ছে আজকে বাজারে। দর্শক হাঁসের লোক নেই, তো আর একজন এক চাচা কিন্তু বড় সাইজের রাজহাঁস আনছে তিন পিস। তো দাম আপনাদেরকে জানাবো কত দাম চাচ্ছে। চাচা ভালো আছেন?
এই তো আল্লাহর কাছে ভালোই আছে।
কত দাম চাচ্ছেন হাঁস পার পিস? আঠারোশো। কত করে দাম বলছে চাচা?
উনিশে বারোশো তেরোশো।
বারোশো তেরোশো করে বলছে দর্শক। বড় সাইজের হাঁস, যারা রাজহাঁস কিনতে চান মহাদেবপুর হাটে চলে আসবেন, তাহলে কিন্তু আপনারা রাজহাঁস কিনতে পারবেন। মামা ভালো আছেন মামা? হ্যাঁ, হাঁস দুই পিস আনছে এই মামাতে, কত করে দাম চাচ্ছে আপনাদেরকে জানাবো দর্শক। মামা কত চাচ্ছেন জোড়া? জোড়া সাতশো। দর্শক পর্তার ভিতরে আছে দেখেন, যারা হাঁস নিতে চান কিন্তু মহাদেবপুর হাটে চলে আসবেন। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওর সাথেই থাকবেন, আপনাদেরকে হাঁসের হাট ঘুরে দেখাবো। দর্শক এক চাচা কিন্তু পাঁচ পিস হাঁস আনছে, তো দেশি হাঁস পাতি হাঁস, দাম কত চাচ্ছে আপনাদেরকে জানাবো। চাচা ভালো আছেন? দাম কত চাচ্ছেন পাতি হাঁসের চাচা?
পাঁচশো টাকা
পাঁচশো টাকা পিস চাচ্ছে দর্শক। দাম কেউ বলছে চাচা?
দাম বলিচ্ছে সাড়ে চারশো।
সাড়ে চারশো চারশো বলছে দর্শক। যারা হাঁস কিনে খেতে চান গৃহস্থ মানুষের কাছে আপনারা কিনতে পারবেন সকাল সকাল হাটে আসলে, আর বেশি বেলা করে আসলে কিন্তু পাইকারের কাছে কিনা লাগবে। তো ভিডিওর সাথেই থাকবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন দর্শক, ধন্যবাদ। এক বড় ভাই হাঁস দেখতেছে, তো দাম কত বলতেছে আপনাদেরকে জানাবো কত দাম চাচ্ছে দর্শক। পাতি হাঁস আনছে এক বড় ভাই, দর্শক দেখেন পাতি হাঁসের দাম কত চাচ্ছেন বড় ভাই? সাড়ে পাঁচশো। কেউ দাম বলছে ভাই? চারশো সত্তর পর্যন্ত বলছে দর্শক। বড় সাইজের হাঁস দেখেন, অনেক বড় সাইজের, তো চারশো সত্তর পাঁচশো হলে দিয়ে দিবে ভাই। তো ভিডিওর সাথেই থাকুন, আপনাদেরকে হাঁস হাটি ঘুরে দেখাবো দর্শক। দেখেন দর্শক এক ভাই কিন্তু হাঁস আনছে তিন পিস, তো দাম কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো। ভাই ভালো আছেন? কত দাম চাচ্ছেন হাঁসের দাম?
বারোশো
তিনটায় তেরোশো চাচ্ছেন, দাম কেউ বলছে?
বলছে, আটশো সাড়ে আটশো।
কত? আটশো সাড়ে আটশো বলছে দর্শক এই তিনটা হাঁসে। তো ভিডিওর সাথেই থাকবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। হাঁস কিন্তু আমাদের মহাদেবপুর হাটে অসংখ্য হাঁস ওঠে, তো আপনাদেরকে জানাবো। আর এক চাচার কাছে দুই পিস হাঁস আছে, ওটার দাম কত চাচ্ছে আপনাদেরকে জানাবো দর্শক, ভিডিওর সাথেই থাকুন। বড় ভাই ভালো আছেন? হাঁসের দাম কত চাচ্ছেন ভাই এই এই হাঁসটা?
বর্তমানে চাচ্ছি হলো
কয়
দাম করছে সতেরোশো আঠারোশো।
দর্শক চারটা হাঁসে বাইশশো চাচ্ছে। দেখেন বড় সাইজের হাঁস সতেরোশো পর্যন্ত দাম বলছে দর্শক। ভিডিওর সাথে থাকবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর এই চাচা কিন্তু চীনা হাঁস আনছে দুই পিস, আর এক পিস কিন্তু পাতি হাঁস। দাম কত চাচ্ছে আপনাদেরকে জানাবো। আমাদের মহাদেবপুর হাটে অসংখ্য হাঁস মুরগি কবিতর ওঠে দর্শক। হাঁসের ভিডিও করার পর আবার আমি মুরগির হাটে যাব, কত করে দাম চলতেছে তার ভিডিওর সাথেই থাকুন। চাচা ভালো আছেন? কত চাচ্ছেন দাম? ষোলোশো। এই মানে পার পিস ষোলোশো। দর্শক পার পিস ষোলোশো টাকা চাচ্ছে, বড় সাইজের হাঁস। কেউ দাম বলছে চাচা? কত বলছে? পনেরোশো বলছে দর্শক। তার লাভ হলে দিয়ে দিত, লাভ হচ্ছে না জন্য দেয়নি। তো ভিডিওর সাথেই থাকুন দর্শক। এক চাচা কিন্তু তিন পিস হাঁস আনছে, দাম কত চাচ্ছে আপনাদেরকে জানাবো দর্শক। চাচা ভালো আছেন? কত দাম চাচ্ছেন তিনটায়?
দাম চাচ্ছি বারোশো টাকা,
তিনটায় বারোশো। কেউ দাম বলছে বাবা?
দাম নয়শো হাজার।
নয়শো হাজার বলছে দর্শক। বড় সাইজের হাঁস, যারা হাঁস কিনে খেতে চান তারা সকাল সকাল আসবেন, তাহলে গৃহস্থর কাছে হাঁস কিনে খেতে পারবেন দর্শক। এখানে কিন্তু অসংখ্য হাঁস আছে, তো দাম কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো। বড় ভাই ভালো আছেন? দর্শক দেখেন আজকে বাজারে কিরকম দাম যাচ্ছে হাঁসের আপনাদেরকে জানাবো। তো এক চাচা কিন্তু বড় সাইজের একটা রাজহাঁস আনছে। চাচা ভালো আছেন? দাম কত চাচ্ছেন চাচা?
দাম চাচ্ছি পনেরোশো, মানুষে করছে এগারোশো।
দর্শক বড় সাইজের হাঁস পনেরোশো টাকা চাচ্ছে, কিন্তু এগারোশো বলছে দর্শক। হাঁসে তার লাভ হয়নি জন্যে দেয়নি। তো চাচা ভালো থাকেন। দেখি এক বড় ভাই কিন্তু হাঁস আনছে, ছোট ছোট হাঁস পালার যারা পালতে চান হাঁস তারা কিন্তু এই হাঁসগুলা নিতে পারেন। আমাদের মহাদেবপুর হাটে কিন্তু অসংখ্য হাঁস ওঠে। চাচা ভালো আছেন? দাম কত চাচ্ছেন এই হাঁস তিনটায়?
পাঁচশো টাকা তিনটায় চাচ্ছি,
তিনটায় পাঁচশো চাইছে দর্শক, তিনটায় চারশো বলছে। দেখেন কি সুন্দর হাঁস, যারা পালতে চান তারা কিন্তু নিতে পারেন এগুলা হাঁস। দর্শক আজকে পাইকারি কত যাচ্ছে আর খুচরা কত বেচতেছে এক চাচার কাছে শুনবো। চাচা কেমন আছেন? ভালো আছেন। তো আজকে হাঁসের কেজি কত করে যাচ্ছে?
তিনশো সাড়ে তিনশো,
তিনশো সাড়ে তিনশো করে বেচতেছে দর্শক। আর কিনতেছেন কত চাচা?
তিনশো কিনতেছি, তিনশো।
তিনশো কিনতেছে, সাড়ে তিনশো বিক্রি দর্শক, এ পঞ্চাশ টাকা লাভ। তো দেখেন অসংখ্য হাঁস কিনে রাখছে, যারা হাঁস মুরগি কিনে খেতে চান তারা কিন্তু মহাদেবপুর হাটে চলে আসবেন, খুব দাম কম দর্শক। আসলে হাঁসের দাম নেই কো আজকে হাটেও, মাত্র সাড়ে তিনশো করে কেজি চলতেছে দর্শক।
দর্শক এক চাচা কিন্তু তিনটা চারটা পাতি হাঁস আনছে, তো দাম কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো। দর্শক চাচা কেমন আছেন?
ভালো আছি বাবা।
ভালো আছেন। দাম কত করে চাচ্ছেন হাঁসের?
পাঁচশো টাকা পিস।
পাঁচশো টাকা পিস। কেউ দাম বলছে?
হ্যাঁ, চারশো টাকা পিস করছে।
চারশো করে পিস বলছে দর্শক। তো এত সুন্দর হাঁস, ভিডিওর সাথে থাকুন, চ্যানেল সাবস্ক্রাইব করেন। দর্শক এক বড় ভাই কিন্তু হাঁস আনিছে অনেক, দেখি দাম কত করে চাচ্ছে। বড় ভাই ভালো আছেন?
বলেন স্যার।
কত করে চাচ্ছেন হাঁসের দাম, মানে কেজি কত?
তিন হাজার দুই হাজার।
ও চীনা হাঁস দুই হাজার পিস।
আপনার ছয়শো।
এগুলা হলো পাঁচশো টাকা পিস, ছয়শো টাকা পিস। দর্শক যেই রকম হাঁস সেই রকম দাম। তো ভিডিওর সাথে থাকবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। দেখেন অসংখ্য হাঁস উঠছে দর্শক। তো আজকে ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন দর্শক। ধন্যবাদ।